ভাগ! আরে এ তো মঞ্জুলিকার গোডাউনে চলে আসলুম রে। ফালতু কথা বলিস না, এখান থেকে পালাই চ তাড়াতাড়ি, না হলে মরবো। এ বোকাচোদা আবার অজ্ঞান হয়ে গেল। নিজে বাঁচলে বাপের নাম, পালাই। এই ওঠ ওঠ, বাঁচতে চাস তো এখান থেকে পালা ফটাফট।
আমি যে তোমার।
বস বস, তোমাকে বলছে।
কার? আমার?
শুধু যে তোমার।
না, আমি চাই না তোমাকে।
কি বললি? আমি মঞ্জুলিকা। তোমাদের সাহস কি করে হয় তোমরা আমার এলাকায় এসে আমাকে মারার চেষ্টা করো? এবার তোমরা কোথায় পালাবে?
আরে এ মঞ্জুলিকা না, এ তো মোজেন কাকা।
আমি মজেন কাকা না, আমি কাটাপ্পা, বাহুবলির মামা।
তুই কাটাপ্পা না, তুই তো তার কাটা।
আমি বাহুবলির মামা।
তার কাটা।
মামা।
তার কাটা।
মামা।
তখন বলছিলিস মঞ্জুলিকা, আর এখন বলছিস কাটাপ্পা। তুই তার কাটা না তো কি? তা আপনি কান্না করছেন কেন? তার কাটা মঞ্জু কাটাপ্পা, আর যাই হোক, তা আপনি কান্না করছেন কেন?
আমাকে কেউ ভালোবাসে না, আমাকে দেখে সবাই হাসে।
কেন?
আমার বয়স যখন 13 বছর, তখন আমার টিপ, নেল পালিশ, লিপস্টিক এগুলো পরতে খুবই ভালো লাগতো।
মঞ্জু, মঞ্জু, হাফ লেডিস আমার কি পড়েছে?
আমি হাফ লেডিস না, আমি ফুল লেডিস। আমাকে আর তোরা হাফ লেডিস বলবি না।
মঞ্জু, এ মঞ্জু, চ ফুটবল খেলবো। আমি ফুটবল খেলবো না, আমি কিতকিত খেলবো। এই কিতকিত খেলবে হাফ লেডিজে।
আমি হাফ লেডিস না, আমি ফুল লেডিস, আর আমার নাম মঞ্জুলিকা।
আচ্ছা তোমরাই বলো, আমাকে কি দেখে মনে হয় আমি হাফ লেডিস?
আচ্ছা তারপর কি হলো?
এত সুন্দর নাচি তাও সবাই হাসে। আচ্ছা তোমরাই বলো তো, আমি কি ভালো নাচ করতে পারি না? আমি তো তোমাদেরকেও নাচ করে দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি খুব ভালো নাচতে পারো। আচ্ছা তোমার মাথাটা এরকম টাকলু কেন?
কি জানি, চুলটা আমি যতই বড় করার চেষ্টা করছি আরও উঠে উঠে টাকলু হয়ে যাচ্ছে।
তাহলে তো তুমি আদিবাসী হেয়ার অয়েল লাগাতে পারতে।
তখন তো ওইসব তেল ছিলই না।
কিন্তু তোমার টাকমাথা হিসেবে তোমার নাম গুরুদেব রাখা উচিত ছিল।
কিন্তু আমি বেটা ছেলে না, আমি পিওর মেয়ে।
তাও ঠিক। আচ্ছা, তুমি সবাইকে এভাবে ভয় দেখাও কেন?
আমি শুধু সবাইকে ভয় দেখাই না, আমি সবাইকে আতঙ্ক ধরিয়ে মারি। আমার নাচ দেখে যারা হাসে, আমাকে যারা হাফ লেডিস বলে, তাদের কাউকে আমি ছাড়ি না। আর তোমাদেরকেও এখন আমি ছাড়বো না।
কেন, আমরা কি করেছি?
তোমরা আমার নাচ দেখে হেসেছো।
আমাদের গুলু বাবাকে গতকাল রাত থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। গুলু বাবা নিখোঁজ, কোথায় যে গেছে কেউ বলতে পারছে না। তোমরা কি কেউ দেখেছো গুলু বাবাকে?
না
না
না সর্দার।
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 সর্দার, গুলু বাবা যদি হারিয়ে যায় তাহলে আমাদের কি হবে?
আমি কারো কিছু হতে দেব না। এক্সকিউজ মি, শোনো সবাই, মঞ্জুলিকা কোনো সাধারণ ভূত না, আর ওকে শেষ করাও কারোর পক্ষে সম্ভব না।
তাহলে সর্দার আমাদের সবাইকে একে একে মরতে হবে?
একদম না। আমি মঞ্জুলিকার সাথে কথা বলেছি সর্দার, ও কাউকে কিছু করবে না, কিন্তু সবাইকে একটা কাজ করতে হবে।
কি কাজ গুলু বাবা?
আর এক পাও আগাবি না, না হলে এই ইটের বাড়ি মেরে তোর টাক ফাটিয়ে দেবো। পিছো পিছো, দেবো দেবো। হারামজাদা, তুই ঠিকঠাক করে বল তোর নাম কি। আমরা জানি তুই ভূত না, তুই মানুষ।
তুই তো বললি আমার নাম মোজেন।
বেশি উল্টা পাল্টা কথা বলিস না, বল তুই কে।
মানুষ মানুষ, বুঝছিস? ইটটা ফেল।
তুই আগে চাকুটা ফেল।
লে লে।
হুম,
আসলে কি,
তার আগে বল এতগুলো সোনা তুই কোথায় পেয়েছিস?
অ্যাকচুয়ালি দাদা, আমি হচ্ছি চোর।
চোর? গ্রামের লোকদের কাছে গিয়ে এক্ষুনি বলবো, দেখবি তোর কি অবস্থা করবে জানিস?
না দাদা, তুমি এরকম করো না, তুমি আমার সঙ্গে পার্টনারশিপে চলে আসো, মালামাল হয়ে যাব।
আচ্ছা কি?
সবই যখন জেনে ফেললে তাহলে একটা কাজ করো।
আজ থেকে প্রতিদিন রাতে সর্দার গ্রামের একজন করে যেতে হবে সেই গোডাউনের ভেতর, আর সঙ্গে সঙ্গে নিয়ে যেতে হবে দেশি মুরগির মাংস, চিকেন লেগ পিস, মটন কষা, সরু চালের ভাত, ইলিশ মাছের ঝোল, আপেল আঙুর সহ বিভিন্ন রকমের ফল এবং সাথে 2 বোতল করে মাল আর 3টে কাঁচের গ্লাস। আর একজন ছেলেকে এগুলো নিয়ে দিয়ে আসতে হবে এবং মঞ্জুলিকাকে খুশি রাখতে নাচ করতে হবে।
কিন্তু গুলু বাবা,
কিন্তু কি, এগুলো না করলে কেউ বাঁচবে না।
সবাই মরে যাবে।
হ্যাঁ,
আমরা সব কিছু করতে রাজি আছি গুলু বাবা।
গুড।
জয় গুরু বাবা কি জয়, গুরু বাবা কি জয়, গুরু বাবা কি।
আরে বাবা, গরু নয়, গরু নয়, গুলু বাবা।
জয় গুরু বাবা কি জয়, গুরু বাবা কি জয়, গুরু বাবা কি।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো যাই হোক সর্দার, আমাদের যেতে হবে, আমাদের পেমেন্টটা করে দিন, ফুল পেমেন্ট। এই কিউআর কোড।
অনলাইন তো হবে না গুলু বাবা, ক্যাশ হবে।
তাও হবে।
জয় গুরু বাবা কি জয়, গুরু বাবা কি জয় গুরু।
এই থালাটা রেখে দে ওখানে। এবার নাচ দেখি। হাট, নাচতে পারে না, পালা।
কেমন হয়েছে বল?
হেব্বি হয়েছে।
লে লে, খা খা খা।
এভাবেই সারা জীবন বসে বসে খাবো, আর কোনো কাজ করতে হবে না।
হুম হুম।